আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো তেলের পিঠা। প্রথম দিনেই এরকম ফুলকো ফুলকো পিঠা তৈরি করতে পারবেন। আর এর জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে, কারণ ভিডিওতে আমি এমন কিছু টিপস বলবো যেগুলো ফলো করলে যে কেউ প্রথমবারে এরকম পারফেক্ট পিঠা তৈরি করতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমে একটি বাটিতে নিচ্ছি দুই কাপ শুকনা চালের গুঁড়া। এখানে ভেজা কিংবা শুকনা যে কোনো চালের গুঁড়াই আপনারা নিতে পারবেন। এরপর নিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারবেন। আর ময়দা দেওয়ার কারণে পিঠাটা বেশি সময় পর্যন্ত নরম থাকবে। দিচ্ছি সামান্য লবণ। মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। দিচ্ছি এক কাপ চিনি। আর মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করে নেবেন। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হলে গরম পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আর পানিটা এমন গরম হবে যেন আঙ্গুল দিলে সহ্য করা যায় না, এরকম গরম হতে হবে। মানে কুসুম গরম থেকেও কিছুটা বেশি গরম থাকবে। আর সম্পূর্ণ ব্যাটারটাই এরকম গরম পানি দিয়ে আমি রেডি করে নেব। প্রথমে হাফ কাপ পানি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আরও হাফ কাপ পানি আমি অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে মথে নেব। যেহেতু শুকনা গুঁড়ি ব্যবহার করেছি তাই এটাকে আমি তিন থেকে চার মিনিট ধরে এভাবে ভালো করে মথে নেব। আর এভাবে মথে নেওয়ার কারণে ব্যাটারের মধ্যে একটা আঠালো ভাব সৃষ্টি হবে, আর তখন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর এবং ফুলকো হবে। তাই এই টিপসটি আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তিন চার মিনিট মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ব্যাটারের মধ্যে একটা আঠালো ভাব সৃষ্টি হয়েছে। এখন অল্প অল্প করে গরম পানি অ্যাড করে আমি ব্যাটারটা রেডি করে নেব। আর এখানে কতটুকু পানি লাগে আমি সেটাও পরে বলে দেবো। আর একবারে বেশি করে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে। আর এভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এভাবে ব্যাটারটা রেডি করে নিলে ব্যাটারটা অনেক স্মুথ এবং সুন্দর হবে, আর তখন পিঠাগুলো অনেক ফুলকো হবে। ব্যাটারটা আমার তৈরি হয়েছে। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার দেড় কাপের থেকে একটু বেশি পানি লেগেছে, তার মানে পৌনে দুই কাপের মতো প্রায় পানি লেগেছে। তবে আপনাদের ক্ষেত্রে কিছুটা কম বেশি লাগতেও পারে। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো বিশ মিনিটের জন্য। আরেকটি কথা, ব্যাটার যত বেশি সময় রেস্টে রাখবেন আপনার পিঠা কিন্তু তত বেশি সুন্দর এবং ফুলকো হবে। তাই নতুনদের বলছি এই টিপসটি অবশ্যই খেয়াল রাখবেন। বিশ মিনিট পর ব্যাটারটাকে আমি আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন পিঠাগুলো তৈরি করে নেব। তেল মোটামুটি গরম করে নিয়ে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গর্তযুক্ত চামচ ব্যবহার করেছি, আপনারা চায়ের কাপে করেও ব্যাটার দিতে পারবেন। আর চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রাখতে হবে। ব্যাটার দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এভাবেই কিছুক্ষণ রেখে দেব, তারপর পিঠাটাকে উল্টে দেব। এখন পিঠাটাকে উল্টে দিচ্ছি। আর দুই পিঠে পছন্দ মতো কালার চলে আসলে আমি এটাকে উঠিয়ে নেব।
পিঠাটা আমার ভাজা হয়েছে, এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। আর যারা এই পিঠা তৈরিতে একদম নতুন তাদের আরেকটি টিপস বলে দিচ্ছি। প্রথমে একটি পিঠা ভেজে দেখবেন, যদি ব্যাটার তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে ব্যাটারটা ছড়িয়ে যায়, পিঠাটা সুন্দর না হয়, তাহলে সামান্য একটু ময়দা অ্যাড করে নেবেন। আর খেয়াল রাখবেন ব্যাটার তৈরি করার পরে কিন্তু কোনোভাবেই শুকনা গুঁড়িটা অ্যাড করবেন না, তবে ভেজাটা হলে অ্যাড করা যাবে। আর যদি দেখেন পিঠা মোটা হয়েছে তাহলে সামান্য একটু গরম পানি অ্যাড করে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে পিঠাগুলো তৈরি করবেন। আর এরই মধ্যে কিন্তু আপনাদের কয়েকটি পিঠাই আমি ভেজে দেখিয়েছি, আর দেখেই নিশ্চয় বুঝতে পারছেন আমার প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দর হয়েছে। একটি পিঠা ভেঙে আমি ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।